নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যাবে। আমি রাশিফল বলার আগে বিশাখা নক্ষত্রের জাতকদের বৈশিষ্ট্য সম্বন্ধে দু চার কথা বলে তারপর আরম্ভ করব। এই বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, দেবতা ইন্দ্রাগ্নি, অর্থাৎ ইন্দ্র প্লাস অগ্নি, আর প্রতীক হচ্ছে পত্রশোভিত সিংহদ্বার। আবার আর একটা প্রতীক আছে যেটা কুমোরের চাকা। ওই যে চাকা ঘুরিয়ে নানা রকম কলসি বা নানা রকম জলপাত্র, চায়ের কাপ ইত্যাদি তৈরি করে যে কুমোররা, এইটা। এই বিশাখা নক্ষত্রের জাতকরা বৃহস্পতির জ্ঞান পায়, অর্থাৎ এরা জ্ঞানী হয়। কিন্তু পরের উপকার করা সত্ত্বেও এরা পরের কাছ থেকে আঘাত পায়। এইটা একটা বড় নেগেটিভ, মানে যার জন্যে সব করে সে তার স্বার্থ গুটিয়ে নিয়ে কেটে পড়ে। তখন কিন্তু এই জাতকের কথা এরা মনে রাখে না। বিশাখা রাধাকে বলা হয়। এই রাধা কৃষ্ণের রাধাকে ইঙ্গিত করা হয় বিশাখা নক্ষত্র দিয়ে। এরা যা চায়, জীবনে যা করলো, পাওয়ার জন্য যা করলো, সুখের জন্য যা করলো, যা নিয়ে পড়াশুনো করলো, সেটা কিন্তু পরে স্থায়ী হয় না। যেমন জানেন যে আমাদের রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমালোপে বিরাট ব্যস্ত, সারা জীবনই তাকে নিয়ে পড়েছিলেন, কিন্তু শেষ বিয়েটা কিন্তু তার সঙ্গে হয়নি। তার মানে বুঝতে পারছেন এই উদাহরণ থেকে যে এরা যা চায়, যা করে, যার জন্য করে, তাকে কিন্তু পায় না। দেখা গেল একজন ফিজিক্স অনার্স নিয়ে পড়েছে, এবার চাকরি যখন করছে দেখা যাবে সে ব্যাংকের ম্যানেজার, টাকা গুনছে। একজন ল পাস করলো, দেখা গেল আইন প্রণয়ন ছেড়ে দিয়ে কোনো সে ক্লারিক্যাল জব করছে, যেখানে আইন তার কোনো কাজেই লাগেনি।
এই হচ্ছে বিশাখা নক্ষত্রের বিশেষ বৈশিষ্ট্য। এরা জ্ঞানী হয়, এরা সৎ হয়। সৎ মানসিকতার জন্য এরা জীবনে প্রতিষ্ঠাও পায়, পায় না একেবারেই তা নয়, কিন্তু এদের এস্টাবলিশমেন্টে কিছু ত্রুটি থেকে যায়। আমাদের নক্ষত্র কি? গ্রহ হচ্ছে চর আর নক্ষত্র যে স্থির। গ্রহ বিভিন্ন ঘরে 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 সারা বছর ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ পৃথিবী বা অন্যান্য গ্রহরা সূর্যের চারিদিকে সবসময় মুভমেন্ট করছে, যার জন্যই তো এই গোচর ফল হয়, মানুষের জীবনের ঘটনাগুলো পরিবর্তন হয়। কিন্তু নক্ষত্র তা হয় না। নক্ষত্র ফিক্সড একটা জায়গায় থাকে এবং তার কার্যকলাপ, তার বৈশিষ্ট্য সবই কিন্তু ফিক্সড, পরিবর্তন হয় না। তাহলে বিশাখা নক্ষত্রের যেগুলো বলছি আপনারা মিলিয়ে দেখবেন, অনেকটা মিলবে। এরা ধাপে ধাপে উন্নতি করে এবং জীবনের পরিবর্তন এদের একটা বৈশিষ্ট্য। বিশাখা নক্ষত্রের জাতকরা অবিরাম চেষ্টা করে জীবনে উন্নতি শিখরে পৌঁছাবার। এরা ধার্মিক হয়, জ্ঞানী হয়, সব বিষয়ে এদের জ্ঞানও থাকে, কিন্তু পরিবারের জন্য যা করলো পরিবারের কাছ থেকে কিন্তু সেই রিটার্নটা তারা পেল না। এটা হচ্ছে বিশাখা নক্ষত্রের বৈশিষ্ট্য। বিশাখাকে যদি আমরা কুমোরের চাকার সঙ্গে তুলনা করি তাহলে দেখবেন এদের ব্যুৎপত্তি জ্ঞান প্রচুর, অর্থাৎ ক্রিয়েটিভ। একটা কুমোরের চাকা ঘুরিয়ে সে নানা রকম জিনিস তৈরি করে, কখনো কলসি তৈরি করছে, কখনো কাপ তৈরি করছে, কখনো মাটির পাত্র, জলপাত্র ইত্যাদি তৈরি করছে, অর্থাৎ নানা রকম জিনিস তৈরি হয়। তাই বিশাখা নক্ষত্রের বহু গুণ থাকে, অন্ততপক্ষে একের অধিক অবশ্যই বলা যায়। যদি গ্রহরাজ শনি এই নক্ষত্রে থাকে, শনি হচ্ছে কর্মের কারক গ্রহ, তাহলে তারা একের অধিক কর্ম করে। যেমন চাকরি করে প্লাস ব্যবসা করে, অথবা ব্যবসা করলেও তার সঙ্গে আরেকটা অন্য ব্যবসা করে, আবার কেউ চাষ করে তার সঙ্গে ব্যবসা করে ইত্যাদি। যদি রবি এই নক্ষত্রে থাকে তাহলে বিভিন্ন জায়গায় এস্টাবলিশ হতে পারে। সে তার নিজের শহরে একটা বাড়ি কিনলো, আবার কলকাতা বা অন্য জায়গায় একটা বাড়ি কিনলো, বা বাড়ি এখানে একটা সংসার আছে, মা বাবা ভাই বোন তাদের, আবার স্বামী স্ত্রী নিয়ে সে যেখানে চাকরি করে সেখানে একটা সংসার, অর্থাৎ দ্বিমুখিতা এদের মধ্যে দেখা যায়। যদি বুধ এই নক্ষত্রে থাকে তাহলে বিভিন্ন দিকে এদের জ্ঞান থাকে। মঙ্গল থাকলে তার একের অধিক ভাই বোন হয়, জমি জমা বাড়ি ঘর একের অধিক হয়। শুক্র হলে দু তিন দিক থেকে উপার্জন, আবার দু তিনটে গাড়ি থাকায় এই রকম দেখা যায়। তার মানে বিশাখা নক্ষত্র বলতে চাইছে এরা একের অধিক এদের হয়ে থাকে। শুক্র এই নক্ষত্রে থাকলে এরা একাধিক প্রেম করে, অন্ততকে দুটো তো বটেই। আবার যার সঙ্গে প্রেম করবে দেখবে তার সঙ্গে বিয়ে হয়নি, বা দু তিনটে প্রেম করার পরে তৃতীয় চতুর্থ প্রেমে বিয়ে হয়েছে। আবার বিয়ের পরেও এদের অন্য জায়গায় রিলেশন থাকে। সুতরাং বিশাখা নক্ষত্রের জাতকদের এই বহুমুখিতা একটা বড় নিদর্শন। এরা যার জন্য সব করে তার কাছ থেকে আঘাত পায়, এটা বলেছি। আবার কোনো জিনিসকে পেয়েও এরা ধরে রাখতে পারে না, লাস্টিং করে না। এইগুলো হচ্ছে বিশাখা নক্ষত্রের মেন মেন বৈশিষ্ট্য। বিশাখা নক্ষত্র তিনটি পদ পড়ে বা চরণ পড়ে তুলা রাশিতে, অর্থাৎ দশ ডিগ্রি থাকে তুলা রাশিতে আর তিন ডিগ্রি কুড়ি মিনিট থাকে বৃশ্চিক রাশিতে। ফলে এই বিশাখা দুটোরই ফল দিতে পারে। যেমন এদের মধ্যে সুখ, শৌখিনতা, বিলাসিতা শুক্রের ভূমিকা, প্রেমে মত্ত থাকা, অর্থ উপার্জনের প্রতি আকর্ষণ বেশি হওয়া। আবার যদি বৃশ্চিকে হয় তাহলে বৃশ্চিকে একটা চরণ থাকে, সেখানে মঙ্গলের সাহস এখানে কাজ করে, জমি জায়গা ভূমি বাড়ির প্রতি তাদের আকর্ষণ থাকে বেশি, এইগুলো থাকবে। যাই হোক, বিশাখার বৈশিষ্ট্য মোটামুটি বোঝার সুবিধার জন্য কিছু বললাম। এইবার আমি গোচর ফলে বলি যে এই মে মাস এই বিশাখা নক্ষত্রের জাতকদের কেমন চলবে সেটা কিন্তু একটু দেখার আছে। এই বিশাখা নক্ষত্র কার নক্ষত্র? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই মে মাসে অনেকগুলি গ্রহ নক্ষত্রের পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন নাম্বার ওয়ান রবি। রবি আগামী পনেরোই মে মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাবে, কিন্তু নক্ষত্রের পরিবর্তন হবে না।
কৃত্তিকা নক্ষত্রেই থাকবে। কৃত্তিকা নক্ষত্র রবির নিজের নক্ষত্র, আর রবি এখন তুঙ্গ ক্ষেত্রে মেষে আছে। এরপর বৃহস্পতি চোদ্দোই মে মিথুন রাশিতে যাবে, কিন্তু নক্ষত্রের পরিবর্তন হবে না, সে মৃগশিরা নক্ষত্রেই থাকবে। কারণ মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ বৃষ রাশিতে আর বাকি দুটি চরণ মিথুন রাশিতে। এরপর শনিদেব আঠাশে এপ্রিল আপনারা জানেন নক্ষত্র পরিবর্তন করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এসেছে, অর্থাৎ তার নিজের নক্ষত্রে। এইগুলো শুনুন, না হলে বুঝতে পারবেন না। আবার বুধ ছয়ই মে মেষে প্রবেশ করবে অশ্বিনী নক্ষত্রে, অশ্বিনী কেতুর নক্ষত্র। আবার শুক্র এখন ছাব্বিশ নক্ষত্রে আছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যারা পঁচিশে এপ্রিল নক্ষত্র চেঞ্জ করেছে, অর্থাৎ পূর্ব ভাদ্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এসেছে। রাহু এবং কেতু যেখানে আছে সেখানেই থাকবে। উনতিরিশে মে অর্থাৎ at the end of the month রাশি পরিবর্তন করবে, কিন্তু নক্ষত্র পরিবর্তন নয়, রাশি পরিবর্তন। অর্থাৎ রাহু মিন থেকে আসবে কুম্ভে, আবার কেতু কন্যা থেকে যাবে সিংহ রাশিতে। তাহলে এই সামগ্রিক মে মাস এই জাতকদের কেমন চলবে সেই বিচার্য বিষয়ে আমি এবার আসব। বিশাখা নক্ষত্রের সংখ্যা হচ্ছে ষোলো, সিক্সটিন। এই বিশাখা নক্ষত্র যাদের জন্ম তাদের ছাব্বিশ নম্বর নক্ষত্র শনি নক্ষত্র, যেখানে এখন শনি এবং শুক্র বসে আছে। এই শনি এবং শুক্র সম্পদ নক্ষত্রে বসে আছে। তা সম্পদ মানে কি? ওয়েলথ, অর্থ, টাকা কড়ি, অ্যাসেট, এইগুলোকে বোঝায়। তাহলে এই শুক্র এবং শনি দুটোই বৈষয়িক গ্রহ। বৈষয়িক গ্রহ কাদের বলা হয়? যারা অর্থ উপার্জন আনে, বৈষয়িক চিন্তা ভাবনা করে। তাহলে শুক্র এবং শনি দুটোই আছে সম্পদ নক্ষত্রে, ফলে সম্পদ, আয়, উপার্জন বৃদ্ধি হবে, সঞ্চয় হবে, অ্যাসেট কিনতে পারবেন, এইগুলো সবই দেখা যাবে। এছাড়াও এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র যে শুক্রে শুক্র আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এই শুক্র কিন্তু এখন তুঙ্গ ক্ষেত্রে আছে, অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমে, আর তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠে। তাহলে তুলা রাশি বা লগ্ন যাদের, অথচ বিশাখানো জন্ম নক্ষত্র, তাদের চাকরি পাওয়া, কর্মে উন্নতি হওয়া, এইগুলো কিন্তু যথেষ্ট হবে। আবার এই তুলা রাশি বা লগ্নের একাদশপতি রবি কোথায় আছে? তুঙ্গক্ষেত্রে আছে, অর্থাৎ মেষ রাশিতে আছে। তাহলে একাদশ মানে তো আয়, সে মেষ রাশিতে বসে আছে। আবার কার নক্ষত্রে বসে আছে? ভরণী নক্ষত্রে বসে আছে। তাহলে আয় উপার্জন হবে। তবে ভরণী নক্ষত্র প্রত্যরিতে পড়ছে। নবতারা চক্র অনুসারে যাদের জন্ম নক্ষত্র বিশাখা বা পনেরো ষোলো, তাদের প্রত্যরি নক্ষত্রে বসে ওই দুই নক্ষত্র ভরণী। ফলে কর্মক্ষেত্র, আয় উপার্জন সবই হবে, কিন্তু সেখানে শত্রু বৃদ্ধিও হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি। ফলে যারা চাকরি করছেন, সে সরকারি হোক আর বেসরকারি হোক, বা কর্মক্ষেত্র বলতে পারেন পেশা, সেখানে শত্রু বৃদ্ধি হতে পারে। তাহলে সাধারণভাবে কোনো হট্টকে যাওয়া, কোনো অশান্তিতে যাওয়া, কলিগ হোক বা ক্লায়েন্ট হোক বা খরিদ্দার হোক, তাদের সঙ্গে বিতর্কে না যাওয়া, এইগুলোই বাঞ্ছনীয়। তবে কর্ম ভালো চলবে, অর্থ উপার্জন ভালো হবে, লিকুইড মানি হাতে আসবে, শৌখিনতা বিলাসিতা বাড়বে, জায়গা জমি ক্রয় করতে চাইলে ক্রয় করতে পারবেন। আবার যাদের নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেড়ে যাবে। কারণ তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে এই মীন রাশি হচ্ছে ষষ্ঠপতি বা ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাবে বসে আছে রাহু, শনি, শুক্র, বুধ, এরা সবাই বসে আছে। আপনি একটু লক্ষ্য করে দেখুন, আমাদের জ্যোতিষশাস্ত্রে বৈষয়িক গ্রহ বলা হয় চারটে গ্রহকে, আবার বৃহস্পতিকেও আপনি বলতে পারেন। চারটি কে কে? না বুধ, শুক্র, শনি এবং রাহু। আর অর্থের কারক গ্রহ বৃহস্পতি এবং শুক্র দুটোই। তাহলে এই চার পাঁচটা হচ্ছে বৈষয়িক গ্রহ, অর্থাৎ যারা অর্থ আনয়ন করে, যারা অ্যাসেট আনয়ন করে।
এদের পরিশ্রমের করার ক্ষমতা যথেষ্ট বাড়বে। তবে এর মধ্যে একটু সমস্যা দেখা দিলেও দিতে পারে, কর্মক্ষেত্রে একটু সমস্যা এলেও আসতে পারে, কারণ রাহু বসে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে বিশাখা যার জন্ম নক্ষত্র, সেই জন্ম নক্ষত্রেই বসে আছে রাহু। তা জন্ম নক্ষত্রে কোনো অশুভ গ্রহ ভালো ফল দেয় না, তাহলে রাহু কিন্তু একটু ডিস্টার্ব করবে। আবার শরীরে রোগ, এইগুলো নিয়ে, পুরনো কোনো রোগ, এইগুলোকে নিয়ে একটু ডিস্টার্ব দেখা দিতে পারে। আর কর্মক্ষেত্রে শত্রুর কথা তো বললাম, আর শত্রুর ইঙ্গিতও দিচ্ছে এই একাদশপতি রবি ভরণী নক্ষত্রে থেকে। আমি নক্ষত্র ফল বলছি, এইগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে মিলবে, তবে কিছু কিছু মিলবে না, কারণ আপনার দশা বলবান গ্রহের দশা চলছে না অশুভ গ্রহের দশা চলছে। আপনার রাশিচক্রে রবি কোথায় আছে, তার বলবান কতটা। বৃহস্পতির জন্ম নক্ষত্র, তাহলে এই জন্ম নক্ষত্রে বৃহস্পতি অধিপতি, তাহলে বৃহস্পতি আপনার জন্মছকে কেমন আছে, এগুলোর উপরও অনেকটা নির্ভর করে। ফলে এই রাশিফল বা গোচর ফল সর্বদাই সব মেলে না, আর আমরা মাঝে মাঝেই বলতে হয় হওয়ার সম্ভাবনা, কারণ আপনার রাশিচক্রে তুলার বিশাখা না বৃশ্চিকের বিশাখা। যা বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি খুব শুভ গ্রহ, কিন্তু তুলা রাশি বা সাপেক্ষে নয়। তাহলে কোন বিশাখা? তবে এখন যারা বৃশ্চিকের বিশাখা তাদের বেশি ভালো হবে, কারণ তুলার শত্রু তো, অর্থাৎ শুক্রের শত্রু বৃহস্পতি, সেই জন্য তাদের পক্ষে অতটা ভালো হবে না। আবার চাকরি বাকরির ক্ষেত্রে এই তুলা রাশি বা লগ্নে জাতকদের পক্ষে শুভ বেশি, কিন্তু যারা ব্যবসা করে তাদের কাছে বৃশ্চিকের বিশাখা ভালো। এইবার আমি যাব বৃহস্পতির কাছে। বৃহস্পতি আছে সপ্তমে, কোন নক্ষত্রে? মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ পাঁচ নক্ষত্রে। তাহলে পাঁচ নক্ষত্র হচ্ছে মিত্র নক্ষত্র। মিত্র মানে কি? সহায়তা, সাপোর্ট, হেল্প, এইগুলো। তাহলে এই বৃহস্পতি সপ্তমে বসে আছে, ব্যবসার জায়গা বেশ বলবান করবে যারা বৃশ্চিক রাশি বা লগ্নের। কিন্তু তুলা রাশি বা লগ্ন হলে দেখুন অষ্টমে বৃহস্পতি হয়ে যাচ্ছে, সেইখানে একটু বাধা বিপত্তি তো কম বেশি আসবেই। আসলে কিছু কিছু নক্ষত্র আছে যারা দুটো রাশি বা লগ্নকেই কভার করে, অর্থাৎ কিছু অংশ এই রাশিতে আর কিছু অংশ ওই রাশিতে, ফলে দুটোকেই কভার করবে। কোনোটার পক্ষে ভালো, কোনোটার পক্ষে একটু খারাপ। কারণ এই যে বিশাখার অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি তো সবার কাছে ভালো নয়। যেমন তুলা লগ্ন সাপেক্ষে শনি ভালো, তাহলে কর্মের জায়গাটা খুবই ভালো। আবার বৃশ্চিকের কাছে বৃহস্পতি ভালো। তাহলে এই পঞ্চম ভাবে থেকে কি হবে? কর্মক্ষেত্রে তুলা বা রাশি বা লগ্নের জাতকদের শুভ। আবার বৃশ্চিকের সপ্তমে, ফলে বৃশ্চিকের দাম্পত্য জীবন বেশ ভালো হবে, দাম্পত্য জীবন সুখের হবে। মিত্র তো স্ত্রী বা স্বামীর মধ্যে মিত্রতা বাড়বে। আবার এই বৃহস্পতি কন্যা রাশিতে দৃষ্টি দিচ্ছে, তা কন্যা রাশিতে যদি দৃষ্টি দেয় তাহলে দেখুন বৃশ্চিকের পক্ষে একাদশে বৃহস্পতির দৃষ্টি, বৃশ্চিক রাশি বা লগ্নের, তাহলে তাদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। আবার তুলা রাশি বা লগ্নের দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি, ফলে শয্যা সুখ, রোগ মুক্তি হওয়া, পুরনো রোগে ভুগলে সেগুলো ভালো হওয়া, এগুলো ভালো হবে। আবার কোর্ট কাছারি যাদের ব্যাপার আছে তুলা রাশি বা লগ্নের, তাদের সেখান থেকে মুক্তি বা কিছুটা রিলিফ, বিচার হলে বিচার তার ফেভারে আসবে, মিত্র নক্ষত্র তো। আবার বৃশ্চিক রাশি বা লগ্নের লগ্নপতি মঙ্গল, যেটা তুলা রাশির ক্ষেত্রে নয় কিন্তু, ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের কাছে এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকাটা বেশ ভালো, যতটা ভালো তুলার নয়। এইবার আমি আসব মঙ্গল। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল আছে নবমে, বেশ ভালো, কারণ লগ্নপতি তো বা রাশিপতি। আবার যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্র হচ্ছে আট নক্ষত্র, পুষ্যা নক্ষত্র। পুষ্যা বেশ ভালো নক্ষত্র। ফলে এই নক্ষত্রের ফল কিন্তু রাশি বা লগ্নের উপরে অতটা বেশি নির্ভর করবে না, কারণ আমি আগেই বলেছি নক্ষত্র ফিক্সড, সে এই লগ্ন সাপেক্ষে ভালো ওই লগ্ন সাপেক্ষে খারাপ এটা কিন্তু নয়, এটা গ্রহ।
তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের পিতার শরীর ভালো যাবে, পিতার আয় উপার্জন বৃদ্ধি হবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, গুরুজনদের সাপোর্ট পাবে, যারা চাকরি করেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, যারা হায়ার এডুকেশন আছেন, রিসার্চ লেভেলে আছেন, তাদের খুব উপকার, হায়ার এডুকেশন ভালো হবে। আর তুলা রাশি বা লগ্ন যাদের ওঠে তাদের এই জায়গাটা বলছে দশম, তো দশমে মঙ্গল ভালো, কর্মক্ষেত্রে ভালো, তবে নিচস্থ বলে একটু দুর্বল, কিন্তু দশমে মঙ্গল চাকরি দেয় বা চাকরির প্রমোশন এইগুলো হয়। তাহলে আপনার বৃশ্চিক রাশি হোক আর তুলা রাশি হোক, যাই হোক না কেন, আপনি কিন্তু অনেক ভালো ফল পেতে চলেছেন বা পাচ্ছেন বা পেতে আরম্ভ করেছেন। মে মাসের উনত্রিশ তারিখে রাহু কুম্ভ রাশিতে আসবে, সেই সময় মঙ্গল আসবে, মানে দেড় বছর থাকবে। তাহলে মঙ্গল যদি কর্কটে থাকে তাহলে তার অষ্টম দৃষ্টি পড়বে রাহুর উপরে। আবার যদি দশমে যখন মঙ্গল চলে আসবে তখন তার সপ্তম দৃষ্টি পড়বে রাহুর উপরে, ফলে রাহুর উপরে দৃষ্টি এখন থাকবে, যেটা একটু সমস্যা আপনার আনবে। কারণ পঁচিশ জন্ম নক্ষত্র, জন্ম নক্ষত্রে রাহু আসছে, আবার অষ্টমে, তারপরে মঙ্গলের দৃষ্টি, ফলে অ্যাক্সিডেন্ট, অপারেশন, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, দুর্ঘটনায় পায়ে আঘাত লাগা, এইগুলো কিন্তু দেখা যাবে। ফলে একটু সতর্কতা অবলম্বন করবেন। জ্যোতিষ মানে শুধু কবচ পাথর পড়ানোই তো, এই যেগুলো বলছি আপনি সতর্কতা অবলম্বন করবেন। এরা সাধারণভাবে। আবার কেতু তখন চলে আসবে তুলা লগ্ন সাপেক্ষে একাদশে আর বৃশ্চিক লগ্ন সাপেক্ষে দশমে থাকবে, কিন্তু ওই রবির নক্ষত্রেই, কারণ রবির চেঞ্জ হচ্ছে পনেরোই মে, তার আগে পর্যন্ত, তারপর রবি চলে যাবে বিশে। তাহলে এই সময় একটু সতর্কতা অবলম্বন করাটাই ভালো বলে আমি মনে করি।
এইবার বুধ, বুধ হচ্ছে সাতাশ নক্ষত্রে। তো সাতাশ নক্ষত্র যে বিপদ নক্ষত্র, দেখুন আমি ভালো খারাপ যা পাচ্ছি তাই বলছি, এখানে আমার সৃষ্টিতে কিছু নয়। তাহলে এই যে সাতাশ নক্ষত্র অর্থাৎ রেবতী নক্ষত্র, বুধ নিজে বসে আছে, আবার বৃশ্চিক লগ্ন সাপেক্ষে বুধ অষ্টমপতি একাদশপতি, তাহলে বিপদ আপনার বাড়বে, বিপদের আশঙ্কা বাড়বে। কোন দিক থেকে বিপদ আসবে? আয় উপার্জনের দিক থেকে সমস্যা আসতে পারে, রোগ রিপু এইসবের দিক থেকে আসতে পারে। তবে যারা অষ্টমপতি, তো যারা জ্যোতিষ ব্যবসা করেন বা অকাল সায়েন্সের ব্যবসা করেন তাদের পক্ষে কিন্তু ভালো। আবার আয় উপার্জন বৃদ্ধি হবে, তবে সেখানে বাধা বিঘ্ন সৃষ্টি হবে, কারণ বিপদ নক্ষত্র বলেই দিয়েছি, বিপদ আনবেই, সেটা গ্রহের বলের উপর নির্ভর করছে। কম আর বেশি যাই হোক, সমস্যা কিন্তু কম বেশি আপনাদের এখন আসবে। তাহলে বৃশ্চিক রাশি বা তুলা রাশি যাই হোক না কেন বা লগ্ন, নক্ষত্র কিন্তু একই রকম ফল দেবে, তবে ভাব সাপেক্ষে একটু পাল্টাবে। কারণ তুলা রাশি সাপেক্ষে মীন রাশি যেখানে চারটে গ্রহ বসে আছে, বুধ শুক্র রাহু শনি, সেটা ষষ্ঠ ভাব, আর তুলা লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে সেটা পঞ্চম ভাব। হয় তুলা রাশি সাপেক্ষে রোগ রিপু জ্বালা যন্ত্রণা এইগুলো বাড়বে, আবার বৃশ্চিক রাশিরও বাড়বে, এটা পঞ্চম ভাব, অর্থাৎ ষষ্ঠের দ্বাদশ, রোগের রোগ স্থান, ফলে পেটের সমস্যা, মানসিক সমস্যা এইগুলো একটু বৃদ্ধি পাবে। যাই হোক, একটু শারীরিক সাবধানতা, আর যারা যানবাহন নিয়ে কারবার বেশি করেন একটু সতর্কভাবে সেগুলোকে ব্যবহার করবেন। তাছাড়া আয় উপার্জন, কর্ম, ব্যবসা, দাম্পত্য জীবন মোরাললেস ভালোই থাকবে। যাই হোক, আমি তুলা রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে বিশাখা নক্ষত্র মে মাসে কীরূপ ফল দিতে পারে সেই সম্বন্ধে কিছু বললাম। পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।